আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও সর্দি, জ্বর এবং কাশি রোগে আক্রান্ত ছাগল নিয়ে চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, সর্দি, জ্বর এবং কাশি আক্রান্ত ছাগলের চিকিৎসা কিভাবে দেবেন। চিকিৎসা ইনজেকশন এস্টাবেট টু এম এল গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন কন্টিনিউ করতে হবে এবং ইনজেকশন মেলোভেট টু এম এল করে চামড়ার নিচে তিন থেকে পাঁচ দিন দেবেন এবং ইনজেকশন রেনামাইসিন টু এম এল করে চামড়ার নিচে তিন থেকে পাঁচ দিন দিতে হবে। রোগের তীব্রতার উপর নির্ভর করে চিকিৎসার মেয়াদ বাড়ানো যেতে পারে। বন্ধুরা, আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়ান, টিকা বীজ ব্যবহার করেন এবং অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। এবং ছাগল, ভেড়া, গরু, মহিষ, মুরগি, পোলট্রি যে কোনো খামার করার পূর্বে আপনি ছোট্ট একটি প্রশিক্ষণ গ্রহণ করবেন। প্রশিক্ষণের জন্য যোগাযোগ করতে পারেন আপনার উপজেলায় যুব উন্নয়ন অধিদপ্তরে। সেখানে গিয়ে আপনার পছন্দ মতো একটি ট্রেনিং শুরু করে সেই প্রশিক্ষণের মাধ্যমে আপনি আপনার কর্মসংস্থান শুরু করতে পারেন। মনে রাখবেন, ছোট্ট একটি প্রশিক্ষণ বদলে দেবে আপনার জীবন। তাই বসে না থেকে, বেকার অবস্থায় দুশ্চিন্তাগ্রস্ত না থেকে কিছু একটা শুরু করুন, ইনশাল্লাহ সফলতা আসবেই। শুধু চাকরির পেছে না ঘুরে খামার শুরু করুন, নিজেকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিন। মনে রাখবেন, আপনার সৎ ইচ্ছা এবং কঠোর পরিশ্রমই আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই বসে না থেকে আজই আপনি ছোট্ট একটি প্রশিক্ষণ নিন, খামারি বিষয়ে দক্ষ হয়ে উঠুন এবং নিজে খামার করে নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।